লোকসভা নির্বাচন দুই হাজার চব্বিশের প্রথম দফার ভোট হয়ে গিয়েছে উনিশ এপ্রিল দুই হাজার চব্বিশ। দ্বিতীয় দফার যখন ভোট হবে ছাব্বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ, তখন আসামের মধ্যে রয়েছে কয়েকটি আসন যেখানে ভোট হবে। দারাং, উদালগুড়ি, দীপু, করিমগঞ্জ, শিলচর, নগাঁও। এখানে পাঁচটি আসন বা সিট রয়েছে যেখানে ছাব্বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ দ্বিতীয় দফার যখন ভোট হবে সারা দেশের সাথে, তখন আসামের এই পাঁচটি আসন বা সিটের মধ্যে ভোট হবে। দারাং উদালগুড়ি থেকে বিজেপি টিকিট দিয়েছে দিলীপ সাইকিয়াকে। তার সাথে সাথে এখানে কংগ্রেস যে টিকিট দিয়েছে, ভারতীয় জাতীয় কংগ্রেস দারাং উদালগুড়ি থেকে দিয়েছে মাধব রাজবংশীকে টিকিট দিয়েছে। ডিপু থেকে বিজেপি টিকিট দিয়েছে আমার সিং তিসোকে টিকিট দিয়েছে ডিপু থেকে। এই আসন থেকে কংগ্রেস অর্থাৎ আইএনসি টিকিট দিয়েছে জয়রাম এংলেংকে টিকিট দিয়েছে এখান থেকে কংগ্রেস। আরো একটি আসন হচ্ছে করিমগঞ্জ। করিমগঞ্জ থেকে বিজেপি টিকিট দিয়েছে কৃপানাথ মাল্লাকে, সিটিং এমপি কে। কংগ্রেস দিয়েছে এখান থেকে হাফিজ রশিদ আহমদকে। তার সাথে সাথে এখানে আরো একটি দল রয়েছে ইউডিএফ, এআইইউডিএফ এখান থেকে টিকিট দিয়েছে শাহাবুল ইসলাম চৌধুরীকে। আরো একটি আসন হচ্ছে শিলচর, আর শিলচর থেকে বিজেপি টিকিট দিয়েছে পরিমল শুক্ল বৈদ্যকে, এখান থেকে বিজেপি প্রার্থী করেছে। কংগ্রেস এখান থেকে প্রার্থী করেছে সূর্যকান্ত সরকারকে, এখান থেকে কংগ্রেস প্রার্থী করেছে, টিকিট দিয়েছে। নগাঁও থেকে বিজেপি টিকিট দিয়েছে সুরেশ বোরাকে, এখান থেকে বিজেপি। নগাঁও আসন থেকে কংগ্রেস টিকিট দিয়েছে প্রদ্যুৎ বরদলৈকে, এখান থেকে প্রার্থী করেছে কংগ্রেস। তার সাথে সাথে এখান থেকে আরো একজন প্রার্থী দেওয়া হয়েছে ইউডিএফ এর পক্ষ থেকে, ওনার নাম হচ্ছে আমিনুল ইসলাম। এআইইউডিএফ এখান থেকে ক্যান্ডিডেট দিয়েছে আমিনুল ইসলামকে টিকিট দিয়েছে, প্রার্থী করা হয়েছে। এই পাঁচটি লোকসভা আসনের নির্বাচন হবে ছাব্বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোটের সাথে।